হ্যালো বন্ধুরা, আমি স্মিতা আর আপনারা দেখছেন Smitar chad bagan delhi theke। বন্ধুরা, শীতের ফুল চন্দ্রমল্লিকা চাষের বেশ কিছু ভিডিও ইতিমধ্যেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। স্যাপলিং প্রতিস্থাপন থেকে নিয়ে দ্বিতীয়বার চারা গাছগুলিকে বড় সাইজের গামলায় প্রতিস্থাপন আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজ আপনাদের দেখাবো চন্দ্রমল্লিকা গাছে প্রথম তরল সার প্রয়োগের পদ্ধতি নিয়ে, আর তার সাথে রয়েছে কাটিং থেকে যে চারা গাছগুলো তৈরি করতে দিয়েছিলাম তারই আপডেট। দেখুন বন্ধুরা, বেশ কিছু চারা গাছ কিন্তু তৈরি হয়ে গেছে, সেটিও আজ আপনাদেরকে দেখাবো। এবং এই কিছু চারা গাছ আর ছোট্ট ছোট্ট পটে কিন্তু প্রতিস্থাপন করব। বন্ধুরা, সকলকে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করছি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কাটিং থেকে কত চারা গাছ আমার তৈরি হয়ে গেছে। আমি বেশ কিছু চন্দ্রমল্লিকার আলাদা আলাদা কালার ভ্যারাইটির কাটিং সংগ্রহ করে বালিতে বসিয়ে দিয়েছিলাম এবং সেখান থেকে চারা গাছ তৈরি। আজ প্রথমেই যেটা তুলে ধরবো সেটা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছে তরল সার প্রয়োগের প্রক্রিয়া। এটি হচ্ছে সর্ষের খোল পচানো জল, যেটিকে তিন চার দিন সর্ষের খোলকে ভিজিয়ে রেখে সেই তরল সারটি তৈরি হয়েছে। এতেই বেশ কিছু জল দিয়ে পাতলা করে কিন্তু একটি তরল সার তৈরি করে নিয়েছি এবং সেটাকে আমি গাছে ব্যবহার করব। পঞ্চাশ এমএল করে কিন্তু আমি আন্দাজ মতো প্রতিটি গাছে এই তরল সারটি দিয়ে দিচ্ছি। যেহেতু গাছগুলো এখনও ছোট, তাই খুব বেশি দেওয়া যাবে না। যেমন যেমন গাছের গ্রোথ হবে তেমন তেমন কিন্তু সারের মাত্রাও আমরা বাড়াতে থাকব। আর গাছকে প্রচুর শাখা প্রশাখায় ভরিয়ে আনার জন্য দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পিঞ্চিং। এই দেখুন বন্ধুরা, একদম ডগা এটা কিন্তু আমি এইভাবেই নখ দিয়ে কেটে দিচ্ছি। এই ডগাটাকে এইভাবে পিঞ্চ করে দিলেই এখান থেকে কিন্তু দুটো তিনটে করে শাখা বেরোবে এবং তাতে গাছটা হবে খুব ঝোপালো, গাছে গ্রোথ হবে খুব ভালো। আর এই শীতের ফুলের গাছ যত ঝোপালো হবে, যত শাখা প্রশাখা হবে, ততই গাছে আসবে কুড়ি এবং আমরা গামলা ভর্তি পাবো ফুল। তাহলে এইভাবেই কিন্তু কুড়ি আসার আগে অবধি আপনারা তরল সার প্রয়োগ করবেন সাত দিন পর পর এবং সময়ে সময়ে এইভাবেই পিঞ্চিং করে দেবেন। দেখুন, এই গাছটি আমার একটু পুরনো, এতে বেশ ভালো গ্রোথ হয়েছে, তবে এটিকে আরও ঝোপালো করার জন্য আজ কিন্তু আবারও আমি এর ডগাগুলোকে এইভাবে কেটে দিচ্ছি।
এই কাজগুলো কিন্তু ঠিক সময়ে সময়ে করে নিতে হবে। যে গাছের যেমন গ্রোথ ঠিক তেমন সেই গাছের কাটিং, তরল সার প্রয়োগ, পিঞ্চিং এই গাছগুলো করে নিতে হবে। আমি এই গাছটির বেশ কিছু ডগা এইভাবেই কেটে দিলাম। পরবর্তীতে দেখবেন বন্ধুরা, এতেও কিন্তু আরও প্রচুর শাখা প্রশাখা হয়ে গাছটি প্রচণ্ড ঝোপালো তৈরি হবে। আর আরেকটি কাজ করতে হবে, সেটি হলো মাটি চাপান সার দিতে হবে সময়ে সময়ে। যেহেতু এই গাছটি বেশ বড় হয়ে গেছে, এর এখন বেশ খাবারের দরকার, তাই এই যে আমার সব সময় মাটি তৈরি করা থাকে, আপনাদেরকে আমি বলতেই থাকি, সেই মাটি আমি কিন্তু বেশ কিছুটা এই গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এই মাটির সাথে রয়েছে ভার্মি কম্পোস্ট, নিমখোল, বোন মিল, পটাশ, এই ধরনের বেশ কিছু জৈব খাবার যা আমার হাতের কাছে থাকে। সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে এইভাবেই কিন্তু মাটি তৈরি করে রেখে দিই। যখন যে গাছে যেমন প্রয়োজন এক মুঠো দু মুঠো করে এই মাটি কিন্তু আমি চড়িয়ে দিই বন্ধুরা। এরপরে আরও একটি এতে খোল জল দিয়ে দিচ্ছি। তাহলে আপনারা দেখতেই পেলেন কিভাবে আমি চন্দ্রমল্লিকা গাছে তরল সার প্রয়োগ করলাম, সর্ষের খোল ভেজানো জল, পিঞ্চিং করলাম এবং বড় গাছটিতেও সুন্দর করে কাটিং করে দিলাম। এইবারে দেখাবো যেসব গাছগুলো আমি কাটিং থেকে চারা তৈরি করেছি, সেই চারা কতগুলি আমি প্রতিস্থাপন করে আপনাদের দেখাবো বন্ধুরা। এই দেখুন, কাটিং বসিয়েছিলাম, তার বেশ কিছু কাটিং থেকে চারা গাছ হয়ে গেছে, সেগুলোকে তুলে আপনাদের দেখাচ্ছি। প্রতিটা গাছে খুব সুন্দর শেকড়ে শেকড়ে ভর্তি হয়ে গেছে বন্ধুরা, এবং এগুলো এক একটি ডাল থেকে এক একটি চারা গাছে পরিণত হয়ে গেছে। আমি কিন্তু প্রত্যেকবারই এইভাবেই ছাদ বাগানে শীতের সময় বেশ কিছু চন্দ্রমল্লিকা গাছ তৈরি করি এবং শীতের সময় ফুলে ফুলে আমার ছাদ বাগান ভরে যায়। দেখুন বন্ধুরা, কি সুন্দর, কত সহজে বিনা পয়সায় কিন্তু আমরা চন্দ্রমল্লিকা গাছের তারা চারা তৈরি করে নিলাম। আপনারা যারা ছাদ বাগানে শীতে চন্দ্রমল্লিকা ফুলের চাষ করতে চান, তারা এখনই হয় কিছু স্যাপলিং বাজার থেকে কিনে নিতে পারেন, কিংবা এইভাবেই কাটিং বালির মধ্যে বসিয়ে দিতে পারেন। দিন পনেরোর মধ্যেই কিন্তু এখানে শেকড় এসে যায় এবং চারা গাছে পরিণত হয়। বেশ কতগুলি চারা গাছ আমি এখন প্রতিস্থাপন করে দিচ্ছি এবং সময় সুযোগ বুঝে বাকি চারা গাছগুলোকেও আমি পটে পটিং করে দেব। কিছু কিছু ডাল হয়তো নষ্ট হয়ে গেছে, তবুও বেশিরভাগ ডাল থেকেই কিন্তু চারায় পরিণত হয়েছে। সুন্দর করে মাটি তৈরি করাই আছে। আপাতত তিন ইঞ্চির পটগুলোতে আমি এই চন্দ্রমল্লিকা গাছগুলোকে বসিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে এই গাছগুলোও সেট হয়ে যাওয়ার পর এদেরকে প্রথম তরল সার দেব, সর্ষের খোল ভেজা জল, তারপরে এদেরও পিঞ্চিং করব।
এইভাবেই একটা পট থেকে আবার একটু বড় পটে এদেরকে রিপোর্ট করব, তারপরে করব ফাইনাল পটিং, তারপর গাছে আসবে ফুল আর ফুলে ফুলে কিন্তু ভরে যাবে বন্ধুরা। এইভাবেই যদি স্টেপ বাই স্টেপ আমরা চন্দ্রমল্লিকা গাছের পরিচর্যা করে নিতে পারি। প্রত্যেকটি গাছকে খুব আলতো করে এইভাবেই গামলার ভিতর বসিয়ে দিচ্ছি চেপে চেপে, যাতে কোনো গ্যাপ না থাকে, হাওয়া না ঢোকে, তার জন্য মাটিগুলোকে কিন্তু গোড়ার আশেপাশে চেপে চেপে দিতে হবে। সুন্দর করে প্রতিটি গাছকে আমি বসিয়ে দিলাম। এর পরের পরবর্তী পরিচর্যাগুলোও আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটি দেখে আপনারা উপকৃত হন, ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। প্রতিটি গাছকেই আজ চারটি গাছ আমি তুলেছিলাম এবং এই চারটি গাছকেই সুন্দর করে আমি রিপোর্ট করে নিলাম বন্ধুরা। এরপরে আরও একটি কাজ আছে গুরুত্বপূর্ণ, সেটা হলো এই চারা গাছগুলোতে কিন্তু আমি এক চামচ অ্যাবসেন্ট অ্যাপসন সল্ট জলের ভিতর গুলে নিয়ে তাতে দেব। আমি বহুবার বলেছি অ্যাপসন সল্ট জলে গুলে চারা গাছে দিলে তাদের কিন্তু রিপোর্টিং শখটা লাগে না, খুব তাড়াতাড়ি গাছগুলো সেট হয়ে যায়। তাই গাছ প্রতিস্থাপন করার পর আপনারা অবশ্যই এক চামচ অ্যাপসন সল্ট এক লিটার জলে গুলে প্রথম জলটা গাছের গোড়ায় দিয়ে দেবেন, তাহলে আর কোনো চিন্তা থাকবে না। গাছগুলোকে শেডের নিচে রেখে দিচ্ছি দুদিনের জন্য, তাহলেই সেট হয়ে যাবে। প্রত্যেকটা ডালকে এইভাবে একটু করে রুটিন হরমোন লাগিয়ে আবার আমি বালির মধ্যে পুঁতে দিলাম নতুন চারা গাছ তৈরি হওয়ার আশায়। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা। আপনারাও এইভাবে প্রত্যেকে শীতের ফুলের চাষ করে নিন। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজ এখানেই শেষ করছি। টাটা।